আজকে বাজেট তো কম হবে, কত বাজেটে আমরা দিতে পারবো এটা?
একবার বাজেট কম হবে,
অন্যান্য গাড়ির তুলনায় যথেষ্ট বেটার পাবে ইনশাআল্লাহ।
যথেষ্ট ফ্রেশ ভাইয়া। দেখেন চারটা টায়ারই কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশনে আছে।
আমি একটু ক্লোজ থেকেই দেখাই, এটা কিন্তু projection light, soft AC, silver colour, নিজের মতো করে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
দেখেন সোজা কথা আপনি রেডি গাড়ি পাবেন।
আসসালামু আলাইকুম জালাল ভাই, কেমন আছেন?
জি তরিকুল ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, চলে আসলাম আপনার প্রতিষ্ঠান AJM vehicle শপে। আজকে আমার দর্শকদের জন্য কি থাকবে?
ভাইয়া যারা ওভার পাঠোয়া ভাড়া চালাইতে চায় তাদের জন্য এই গাড়িটা,
জি, মানে গাড়ি কিনে যদি টাকা ইনকাম করতে চায় আজকের এই ভিডিওটা দেখা উচিত মাশাআল্লাহ।
যারা টাকা ইনকাম করতে চায় তাদের জন্য এই গাড়িটা।
আজকে এই গাড়িটা কত মডেল?
ভাইয়া এটা 2009 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
9-এর মডেল, 14 রেজিস্ট্রেশন মাশাআল্লাহ।
এটা কিন্তু প্রজেকশন হেডলাইট দেখেন, এটা কিন্তু বাম্পারটা ইনস্টল করা নাই, এই গ্রিলটা কিন্তু অরিজিনাল গ্রিল, দেখছেন?
এই যে এটা এবং এইটা দুটাই খুবই চমৎকার। জি,
অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। আপনি একটু বাম সাইডের থেকে আসেন, দেখেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, একটু দেখেন।
মানে পুরো লুকটাই কিন্তু খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা কিন্তু কোনো টাচ আপের কোনো কাজ নাই ভাইয়া।
আবার রঙের কোনো টাচা বাচা আপাতত
এটা কিন্তু দেখেন গ্লাসগুলি অরিজিনাল আছে, এই দেখেন গ্লাসগুলি অরিজিনাল আছে, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
যা আছে কমপ্লিট করা মাশাআল্লাহ। আমি তো দেখাই দেই, আপনারা চাইলে মনোগ্রাম সিল গুলো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই না?
হ্যাঁ এটা ফগ লাইটটা ইনস্টল করা আছে ভাইয়া।
আচ্ছা,
তরিকুল ভাই আরেকটা জিনিস দেখেন, চারটা টায়ারই কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশনে আছে।
আমি একটু ক্লোজ থেকেই দেখাই, এই যে দেখেন,
দেখেন একবারে যারা ওভার পাঠোয়া ভাড়া চালাইতে চায় তাদের জন্য এই গাড়িটা।
আবার লুকিং গ্লাস কিন্তু দেখেন কোনো ভাঙা ফাটা নেই,
এই দেখেন আপনি ভিতরে সিট কাভারটা ইনস্টল করা আছে। এটা 2009 মডেল, 14-তে রেজিস্ট্রেশন ভাইয়া।
উডেন আছে ইনশাআল্লাহ
গাড়িটা অসাধারণ ফ্রেশ কন্ডিশন।
মাশাআল্লাহ। এই যে দেখেন সফটওয়্যার জেসি পেয়ে যাচ্ছেন, প্রজেকশন লাইট,
এই দেখেন বিস্কিট কালারের সিট কাভার ইনস্টল করা ভাইয়া।
এটা তো এক্স লিমিটেড প্যাকেজ, তাই না?
জি জি, আমি একটু ব্যাকডালাটা খুলে পিছনটা একটু দেখেন, অসাধারণ ফ্রেশ বলতেছি।
মাশাআল্লাহ। মানে যারা
এই দেখেন অসাধারণ ফ্রেশ। এই
মানে চোখের সামনে এসে নিজের মতো করে দেখে নিতে পারবে অবশ্যই ইনশাআল্লাহ।
একবার আমি ব্যাকডালাটা একটু খুলে দেখাই তরিকুল ভাই।
আর একই সাথে ভাই যেটা বললো যে প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা চেক করে নেবেন। এই যে দেখেন আপনারা কিন্তু মডেল গ্লাসই পেয়ে যাচ্ছেন স্টিকারের সাথে।
এই দেখেন এটা ওয়াশ পলিশ এখন হয় নাই, দেখেন সিএনজি করা, ঠিক আছে?
জি জি, এই
অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া। আপনাকে আরেকটা জিনিস বলি তরিকুল ভাই, এই দেখেন কোনাগুলি সম্পূর্ণ ফ্রেশ।
বডিটাও কিন্তু ভালো আছে, বিস্কিট গুলো ফ্রেশ আছে ইনশাআল্লাহ। আচ্ছা,
আপনাকে আরেকটা জিনিস বলি ভাই, আমি রিকন্ডিশন গাড়ি বিক্রি করি না, ইউজ কার বিক্রি করি। যদি টুকিটাকি কোনো ঝামেলা থাকে আমি করে দিব।
মানে কথা একটা ওপেন আছে ইনশাআল্লাহ, নিজের মতো করে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
সোজা কথা আপনি রেডি গাড়ি পাবেন।
ইনশাআল্লাহ।
এই সাইডটা একটু দেখেন, রাইট সাইডটা ভাইয়া
অপোজিটে যেরকম দেখছি সিমিলার হবে তো ইনশাআল্লাহ।
একবারে সেম, চারটা টায়ারই কন্ডিশন এবং সব আপনি কথা কাজে এক পাবেন এবং দাম কম পাবেন আমার এখানে, একবারে কম পাবেন।
এই যে দেখেন তুলনামূলকভাবে মার্কেট রেটের থেকে কমে পাবে ইনশাআল্লাহ।
দেখেন
মানে ওই পাশে দরজার প্যাড যে কটা আমরা দেখলাম সবগুলো কিন্তু সিমিলার আছে। আবার মাস্টার সিক্স সাথে কোনো প্রবলেম না আছে
না না একবারে কোনো প্রবলেম নাই গাড়িতে। আমি ইঞ্জিন রুমটা একটু দেখাচ্ছি আপনাকে, দেখেন
অবশ্যই ইনশাআল্লাহ। সো আমরা যদি একটু সহজ করে বলি, এই গাড়িটা হচ্ছে 2009 মডেলের 14-তে রেজিস্ট্রেশন হয়েছে।
14-তে রেজিস্ট্রেশন।
আবার এটা কিন্তু projection light, soft AC, silver colour. আর এখন আমরা দেখবো এই গাড়িটার ইঞ্জিন এরিয়াটা মাশাআল্লাহ।
এই দেখেন ইঞ্জিন কন্ডিশনটা অত্যন্ত ফ্রেশ, ইঞ্জিন গিয়ার অরিজিনাল আছে।
ভিভিটি 100 এসি ইঞ্জিন, আবার সিভিটি গিয়ার আছে তো ইনশাআল্লাহ অরিজিনাল।
হ্যাঁ সিভিটি অরিজিনাল সিভিটি গিয়ার ভাইয়া।
এই যে সিলগুলো দেখতে রাখতে পারেন ইনশাআল্লাহ। মানে ওভারঅল আমরা যদি বলি গাড়িটার হয়তো ইউজ গাড়ি, টুকটাক কাজ কাম থাকতে পারে, বাট অন্যান্য গাড়ির তুলনায় যথেষ্ট বেটার পাবে ইনশাআল্লাহ।
যথেষ্ট ফ্রেশ ভাইয়া।
আরেকটা কথা ভাই যেটা বললো যে গাড়ি কাজ কাম যদি দেখাতে পারেন ইনশাআল্লাহ আলোচনা করা যাবে।
আমরা করে দিব, আলোচনা সাপেক্ষে করে দিব।
আচ্ছা, এজেএম ভেহিকেল শপের ঠিকানাটা কোথায়?
ভাই আমার ঠিকানা হচ্ছে তেজগাঁ লাভ রোড, আসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপোজিটে, ওই যে আসানুল্লাহ ইউনিভার্সিটি।
আমি একটু দেখাই দিই, এই যে এটা হচ্ছে ভার্সিটি, ভার্সিটির গেটের সামনে আমরা দাঁড়ানো, আর সেই গেটের অপোজিটই হচ্ছে কি এজেএম ভেহিকেল শপ, যেটা হচ্ছে জালাল ভাই শোরুম।
জি
তো এখানে যদি আসেন ইনশাআল্লাহ এরকম গাড়ি তো অ্যাভেলেবেল আছে, তাই না?
জি আছে, একবার বাজেট কম হবে।
আজকে বাজেট তো কম হবে, কত বাজেটে আমরা দিতে পারবো এটা?
এটা আপনার পাবেন হচ্ছে গিয়া, যদি আমার থেকে নিতে চান আপনার পড়বে 14,90,000 টাকা।
14 লক্ষ 90
90,000 টাকা আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে, ফিক্স না
ইনশাল্লাহ। মানে এটা ফিক্স না, কথা বলা যাবে, আসবেন দেখবেন, পছন্দ হলে কেনা যাবে। আর নাম ট্রান্সফারের বিষয়টা কি ভাই?
ভাইয়া। আমার এখানে আপনার রেডি নাম ট্রান্সফার করা যাবে সাথে সাথে।
মানে গাড়ি নিতে হলে নাম ট্রান্সফার করে নিতে হবে আলটিমেটলি, ওই কাগজ ঝামেলা হওয়ার কোনো চান্সই নাই ইনশাল্লাহ।
নাম ট্রান্সফার ছাড়া আমি গাড়ি দিব না, না না, আমি নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি বিক্রি করি না
তো ধন্যবাদ ভাই আপনি ক্লিয়ার করে দেওয়ার জন্য। এটা সব গাড়ির জন্যই প্রযোজ্য। আপনি allion, premio, axio, x corolla থেকে শুরু করে বাংলাদেশের জনপ্রিয় যে কোনো গাড়ি কিন্তু জালাল ভাইয়ের কাছ থেকে পাবেন, তার প্রতিষ্ঠান এজেএম ভেহিকেল শপে পাবেন।
ইনশাল্লাহ।
সো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে। তবে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, প্লে লিস্টটা কিন্তু আই বাটনে দেওয়া আছে, ক্লিক করে দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।